হ্যালো গাইজ, আজকে মুই সকাল থেকে কী কী করনু এগুলো এখন তোমাক কং। আজকে সকালে মুই ননদের বাড়িত গেছনু হ্যাপি বার্থডের দাওয়াত খাবার। ও মা, ওটাখানে যায় দেখো মোক না সারি সারি সবাই কেক কাটছে। একে তাড়াহুড়ো করি হয় মোবাইলের ক্যামেরাটা চালু করনু, করিয়া দেখছ ছেলের মা, ছেলের বাপ, ছেলের দাদা একসাথে কেক কাটছে। আ মা, মোর ননদটা আর খালি ক্যামেরার পাকে দেখছে, খালি সবাইকে কছে ছবি তোলো, ছবি তোলো। আমার ছবি কতক্ষণ তোমরে ছবি তো মেলা তুললো, হ্যাঁ কেক কাটবে, কেক দেখি তোমার জিভের পানি পড়ছে। এখন তো কেক তোমার খাওয়াই লাগবে। এই তো মেশিন সবাই মিলে ধরি বান্ধিয়ে এই কেকটা কাটিল। এই কেকটা কাটার পর কসমনো কোন মোক দেয় একেবারে খাবার জন্য তো সেই অবস্থা, মোর জিভে পানি পড়ছে। ও মা, এই পাকে দেখুন ছোলগুলো আর ছোলটা আমার হামালি আছে, ছোটের মুখে দেওয়া না ওটা। তারপরে সবাই মিলে কয়া করে কোয়া ছোলটা দিল, খেলে খেলে টেলিয়ে বা সবাই মিলে হামরা হামা করে দিল। তারপর দিল কোন ভালা সববারের শেষে। এই জন্য আমি কারো দাওয়াত খাওয়া জানা, দাওয়াত খাবার গেলে দেরি করে মুখ দেয়, এই জন্য কিন্তু আমি দাওয়াত খাওয়া জানা। তাই হ্যালো গাইজ, এখন ফির দেখো আর ভাইটাকে ডাকাই, ওর ভাইটাকে ডাকায় কষা না খিলাও তোর ভাইটা, ছোটো ভাইটা, ওইটা কিন্তু বড় ভাই। আমাকে কোন বেলা দেবেন নাই, হারাল খাবার নাই। আমি সিমটি করার পর কী করিম, যেহেতু দাওয়াত খাবার গেছো আর তো বুদ্ধি নাই। তারপরে না এই পাকা পাখনা ভিডিও করে দিয়ে পানি খাবার তিরিশ না বাইরে পানি খাবার গেছো, পানি খাবার যাই পাকা আসি দেখো আর চেংড়িগুলো মেলা ভর্তি হয়েছে। আমার চেংড়িগুলো সবাইকে দেওয়া। তারপর কী করনো বুদ্ধি তো নাই। পরে বাইরে যখন বেড়া যাবার তখন তখন ডাকে আমার অন্যটা দেওয়া ধরে এখন খা, আমার মুই এখন খাবার জন্য মোর বেরিয়ে ফির খাবারে না। তাই এটা একটা কথা হলো। তা হোক গাইজ, ভালো থাকো সবাই, ধন্যবাদ।